আজ শুনবেন পান্না বাবুর ভয়।
রচনায় তানভীর আহমেদ। রাত তখন সাড়ে এগারোটা। ঈশ্বরদী জংশনের প্ল্যাটফর্মটা প্রায় ফাঁকা। দূরের আলোয় ছায়া পড়ে আছে, বাতাসে হালকা কুয়াশা। একটা পুরনো বেঞ্চে বসে আছি আমি, ট্রেনের অপেক্ষায়। খুলনা মেইল আসতে এখনও সময় আছে অন্তত চল্লিশ মিনিট। প্ল্যাটফর্মের ঘড়িতে টিকটিক শব্দ হচ্ছে, যেন সময়টা খুব ধীরে চলছে। মাঝে মাঝে কোনো দূরের কুকুরের ডাক ভেসে আসে, তারপর আবার নিস্তব্ধতা। আমি মোবাইলটা বের করে সময় দেখি, তারপর একটা সিগারেট ধরাই। হঠাৎ পেছন থেকে এক কর্কশ কণ্ঠ,
বাবু, আগুনটা দেবেন?
চমকে ঘুরে দেখি এক মধ্যবয়সী লোক দাঁড়িয়ে। এলোমেলো চুল, ময়লা শার্ট, চোখ লাল টকটকে, গায়ে থেকে তীব্র মদের গন্ধ। আমি সাবধানে ম্যাচটা এগিয়ে দিই। সে সিগারেট ধরিয়ে পাশের বেঞ্চে বসে পড়ে। কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর বলে,
রাতের জংশন ভয় পান না?
আমি একটু হেসে বললাম, ভয় পাব কেন? ট্রেন ধরব, এটাই তো। লোকটা হেসে উঠল। সেই হাসিটা এমন কেমন যেন গলার গভীর থেকে বেরোচ্ছে, কিন্তু তাতে এক ধরনের কাঁপন। সে বলল,
আমি পান্না, পান্না বাবু বলে চিনতেন সবাই। আগে এখানেই কাজ করতাম, সিগন্যাল কেবিনে।
আমি চুপচাপ শুনছি। লোকটা বোতল থেকে এক চুমুক মদ খেল, তারপর নিচু গলায় বলল,
এই জায়গাটা ভালো না বাবু, এই বেঞ্চেই একসময় এক লোক মারা গেছিল।
আমার শরীরের ভেতর দিয়ে ঠান্ডা একটা স্রোতও বয়ে গেল। মারা গেছিল মানে? পান্না বাবু ধীরে ধীরে বলল,
ট্রেন ধরার অপেক্ষায় ছিল, আপনার মতোই। হঠাৎ এক সাদা কাপড় পরা মানুষ এসে তার পাশে বসে গল্প শুরু করে। ট্রেন আসার আগেই সেই লোকটার মাথা ঘুরে পড়ে যায় মাটিতে। সবাই পরে বলে, কেউ নাকি দেখেছে সাদা কাপড়ের মানুষটা মুখে হাসি নিয়ে মিলিয়ে গেলে হাওয়ায়।
আমি হেসে বললাম, ভূতের গল্প নাকি? সে চোখ পাকিয়ে আমার দিকে তাকাল।
গল্প না বাবু, আমি নিজ চোখে দেখেছি।
বাতাস তখন ভারী হয়ে এসেছে। হঠাৎ দূরে একটা ঝলকানি আলো নিভে গেল এক মুহূর্তে, তারপর আবার জ্বলে উঠল। আমি পান্না বাবুর দিকে তাকালাম, কিন্তু বেঞ্চে কেউ নেই। শুধু পড়ে আছে একটা খালি মদের বোতল। আমি অবাক হয়ে চারদিকে তাকাচ্ছি, তখনই দেখি বোতলের পাশে একটা পুরনো পাস আইডি কার্ড পড়ে আছে। তুলে দেখি নাম পান্নালাল সেন। পদ সিগন্যাল অপারেটর, রেলওয়ে বিভাগ। মৃত্যু পনেরো অক্টোবর দুই হাজার আঠারো। আমার হৃদস্পন্দন যেন বন্ধ হয়ে আসছে। ঠিক সেই সময় দূরে ট্রেনের হুইসেল বাজল, কিন্তু ট্রেনের আলো নেই। আর আমি স্পষ্ট দেখতে পেলাম অন্ধকারের মাঝে এক সাদা কাপড় পরা মানুষ প্ল্যাটফর্মের দিকে হেঁটে আসছে। ঈশ্বরদী জংশনের বাতিগুলো তখন অদ্ভুতভাবে কাঁপছে। বাতাস ঠান্ডা, কিন্তু ঘামে ভিজে যাচ্ছে আমার কপাল। দূর থেকে ট্রেনের হুইসেল বাজছে, অথচ কোনো আলো নেই, কোনো শব্দ নেই ট্রেনের চাকার ঘর্ষণের। আমি স্থির হয়ে দাঁড়িয়ে আছি। সামনের অন্ধকার ভেদ করে আসছে একটা ছায়া। ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে, সাদা কাপড় পরা এক মানুষ, মাথায় ঝুলে থাকা চুলে মুখ ঢেকে গেছে। সে এগিয়ে আসছে, পা টিপে টিপে, কিন্তু পদধ্বনি শোনা যাচ্ছে না। আমার গলা শুকিয়ে গেছে। বুকের ভেতর ধড়ফড় শব্দ স্পষ্ট শুনতে পাচ্ছি। আমি পিছিয়ে গেলাম কয়েক কদম, কিন্তু পা যেন ভারী হয়ে আছে। সাদা কাপড়ের মানুষটা থামল। তার ঠোঁটে এক ফোঁটা অদ্ভুত হাসি, তারপর গলা খসখসে করে বলল,
টিকিট কেটেছেন বাবু?
আমি কাঁপতে কাঁপতে বললাম, কে আপনি? সে মৃদু হাসল।
তু আমার টিকিট কাটা হয়নি, পান্না বাবু কেটেছিলেন আমার নামে।
আমি স্তব্ধ। মাথার ভেতর ঘুরপাক খাচ্ছে সেই নাম, পান্নাবাবু। সে ধীরে ধীরে কাছে এসে আমার চোখের দিকে তাকাল। তার চোখ ফাঁকা, কোনো চোখের মণি নেই, শুধু সাদা ফাঁকা জায়গা। এক ঝলক হাওয়া বইল, আমি চোখ বন্ধ করলাম। চোখ খুলতেই দেখি সামনে কেউ নেই, শুধু বাতাসে সাদা কাপড়ের টুকরোটা উড়ছে প্ল্যাটফর্মের মেঝেতে লেগে থাকা একটা শুকনো রক্তের দাগের ওপরে। আমি দৌড়ে স্টেশন মাস্টারের কক্ষে গেলাম। দরজাটা ঠেলে ঢুকে দেখি ভেতরে কেউ নেই। টেবিলের ওপর পড়ে আছে পুরনো এক ফাইল, তাতে মোটা অক্ষরে লেখা, রেল দুর্ঘটনা, পনেরো অক্টোবর দুই হাজার আঠারো, পান্নালাল সেন, সিগন্যাল অপারেটর সহ সাতজন নিহত। আমি যেন জমে গেলাম। ঠিক সেই তারিখটা, আজকের দিন। হঠাৎ পেছন থেকে দরজা বন্ধ হয়ে গেল জোরে। বাতাস থেমে গেল। তারপর কানে এলো এক খসখসে কণ্ঠ,
আজ সাত বছর পরে আবার একজন এলো আমার গল্প শুনতে।
পেছনে ঘুরে তাকাতেই দেখি সাদা কাপড় পরা সেই মানুষটা দাঁড়িয়ে আছে দরজার পাশে, আর তার পেছনে হুবহু সেই পান্নাবাবু। দুজনের চোখেই একই ফাঁকা সাদা দৃষ্টি। তারপর সব নিভে গেল।
চোখ খুলতেই দেখি আমি আবার সেই বেঞ্চে বসে আছি। প্ল্যাটফর্মটা একেবারে নির্জন। দূরে ট্রেনের আলো জ্বলছে, কিন্তু কোনো শব্দ নেই, না হুইসেল, না চাকার ঘর্ষণ। শুধু বাতাসের মধ্যে এক অদ্ভুত ঠান্ডা গন্ধ ভেসে আসছে, যেন পুরনো মরচে ধরা লোহার গন্ধে মিশে আছে কিছু রক্তের ছোঁয়া। আমি বোকার মতো চারদিকে তাকাচ্ছি। হঠাৎ দেখি বেঞ্চের ঠিক পাশে দাঁড়িয়ে আছেন তিনি, পান্না বাবু। চোখে শূন্য দৃষ্টি, ঠোঁটে ধোঁয়াটে হাসি। আমি ভয় পেয়েও বললাম, আপনি আপনি তো? তিনি হাত তুলে থামালেন, কণ্ঠস্বরে কোনো আবেগ নেই।
জানি আমি মরে গেছি, কিন্তু আমার গল্পটা এখনও শেষ হয়নি বাবু।
আমি স্তব্ধ হয়ে আছি। পান্না বাবু ধীরে ধীরে বসে পড়লেন আমার পাশে। চারদিক নিস্তব্ধ, শুধু স্টেশনের পুরনো ঘড়ির টিকটিক শব্দ চলছে। তিনি বলতে শুরু করলেন,
সাত বছর আগে সেই রাতটা আজও আমার চোখের সামনে। তখন আমি সিগন্যাল রুমে ডিউটিতে। এক মালবাহী ট্রেন আসছিল রাজশাহী দিক থেকে। আমি সিগন্যাল ক্লিয়ার দিয়েছিলাম, কিন্তু ঠিক তখনই একটা খবর আছে, লাইন চেঞ্জ হয়ে গেছে, আগের ট্রেনের কোচ এখনও লুপ লাইনে আছে।
তিনি থামলেন, কণ্ঠস্বর কেঁপে উঠল।
আমি ছুটে যাই সিগন্যাল বদলাতে, কিন্তু তার আগেই ট্রেন ঢুকে পড়ে। এক বিকট শব্দ, আর তারপর সব শেষ।
তিনি নিচু গলায় বললেন,
সেদিন আমি মরিনি, কিন্তু আমার সামনে সাতজন মারা যায়। তাদের একজন ছিল সেই সাদা কাপড় পরা মানুষটা, একজন যাত্রী যার টিকিট আমি কেটে দিয়েছিলাম ভুল লাইনে। তার আত্মা সেই ভুলের প্রতিশোধ নিতে ফিরে এসেছে, আর আমিও আটকে গেছি এই জংশনে অনন্ত সময়ের জন্য।
আমার শরীর কাঁপছে, গলার ভেতর দিয়ে শব্দ বেরোচ্ছে না। পান্না বাবু হঠাৎ আমার দিকে তাকিয়ে বললেন,
প্রতিবার আজকের রাতে আমি সেই যাত্রীর সাথে দেখা করি। এবার হয়তো আপনার পালা, বাবু।
ঠিক তখনই ট্রেনের হুইসেল বাজল। বাতাসে শোঁ শোঁ শব্দ, আলো জ্বলে উঠল। আমি উঠে দৌড় দিতে যাচ্ছি, কিন্তু পা যেন নড়ছে না। সাদা কাপড়ের মানুষটা ট্রেনের দিক থেকে এগিয়ে আসছে। তার মুখে এক অদ্ভুত হাসি, হাতে একটা টিকিট, তাতে লেখা, গন্তব্য অজানা, যাত্রী আপনি। পান্না বাবু ধীরে ধীরে মিলিয়ে গেলেন বাতাসে। শুধু তার কণ্ঠস্বর ভেসে এলো,
ভয় পেও না বাবু, এখানে সবাই একদিন আসে।
ট্রেনের আলো এক মুহূর্তে নিভে গেল। তারপর আর কিছু মনে নেই।